আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমি ডক্টর মোহাম্মদ আশিকুজ্জামান, ব্লাড ক্যান্সার ও রক্তরোগ বিশেষজ্ঞ, কর্মরত আছি হেমাটোলজি ও বোনম্যারো ট্রান্সপ্লান্ট বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা, এবং আমি কনসালটেন্ট হিসাবে Labaid হসপিটাল লিমিটেডে কাজ করছি। আজ বিশ্ব ব্লাড ক্যান্সার দিবস। সমন্বিতভাবে আমরা যদি সচেতনতা বৃদ্ধি করতে পারি তাহলেই ব্লাড ক্যান্সারকে প্রতিরোধ করা সম্ভব। এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আজ বিশ্ব ব্লাড ক্যান্সার দিবসের এই অনুষ্ঠানে আমি যে বিষয়টিকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে চাই সেটি হলো ব্লাড ক্যান্সারের চিকিৎসা যৌক্তিক খরচে আন্তরিক চিকিৎসা একজন সঠিক স্পেশালিস্ট অর্থাৎ হেমাটোলজিস্টের অধীনেই হওয়া উচিত। নুরু মিয়া ৬৫ বছর বয়সের একজন বৃদ্ধ কৃষক, তার সারা শরীরে ব্যথা, জ্বর, শরীরের বিভিন্ন স্থান থেকে রক্তপাত এবং গোটা বা লিম্ফ নোডের বৃদ্ধি নিয়ে একজন মেডিসিন বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হন। মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর তাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর সম্ভাব্য ক্যান্সার মনে করে একজন ক্যান্সার বিশেষজ্ঞের কাছে রেফার করেন। ক্যান্সার বিশেষজ্ঞ তার প্রথম স্ক্রিনিং, ক্লিনিক্যাল এক্সামিনেশন অথবা ব্লাডের পরীক্ষার দিকে জোর না দিয়ে তার গোটা দেখে সেই লিম্ফ নোডের বায়োপসি বা হিস্টোপ্যাথোলজি করে সেটাতে নন হজকিন্স লিম্ফোমা বলে একটা ব্লাড ক্যান্সার পেলেও তিনি সেই রোগীকে একজন ব্লাড ক্যান্সার বা রক্তরোগ বিশেষজ্ঞের অধীনে রেফার না করে সম্পূর্ণ ৬ সাইকেল খুব ভারী কেমোথেরাপি দেওয়ার পর যখন দেখা গেল যে এই রোগের কোনো ধরনের পরিবর্তন তো হয়নি, বরং রোগীটি দিন দিন আরও মৃত্যুশয্যায় চলে যাচ্ছে, তার প্রায় ৬ থেকে ৭ লক্ষ টাকা খরচ হয়ে গেল, তখন রুগীটি একরকম পালিয়ে একজন ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞ বা রক্তরোগ বিশেষজ্ঞের আন্ডারে, হেমাটোলজিস্টের আন্ডারে চিকিৎসা শুরু করেন। হেমাটোলজিস্ট প্রথমেই তাকে ক্লিনিক্যাল এক্সামিনেশন অর্থাৎ পেশেন্টের হিস্ট্রি এবং ক্লিনিক্যাল ফিচার ইভ্যালুয়েশন করেই বলেন এটি কোনো লিম্ফোমা নয়, এটি পসিবলি একটি লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার, যেটি কিনা স্টেম সেল ক্যান্সার।
সো তিনি তখন যৌক্তিক কিছু পরীক্ষা নিরীক্ষা অর্থাৎ কমপ্লিট ব্লাড ফিল্ম এবং পেরিফেরাল ব্লাড ফিল্মটা নিজ চোখে রিভিউ করেন। রিভিউ করে সেখানেও অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া মনে করেন এবং বোন ম্যারো স্টাডিতে অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া আসে। পরে ফ্লো সাইটোমেট্রিক নামের একটি পরীক্ষাতে এটা কনফার্মড হয় যে এটা অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া। এই রুগীটার এই যে ভুল ডায়াগনোসিস এবং ভুল চিকিৎসা সে পায়, কেননা সে সঠিক বিশেষজ্ঞের কাছে সঠিক সময় সঠিক অ্যাপ্রোচ গ্রহণ না করায় তার এই অবস্থার তাকে পড়তে হয়। এটি যে শুধু একটি সত্য ঘটনা তা নয়, আমাদের দেশে এরকম ঘটনা অহরহ চারপাশে ঘটে চলেছে। তাই আজ বিশ্ব ব্লাড ক্যান্সার দিবসে আমরা বলতে চাই, আর একটি ব্লাড ক্যান্সারও আমরা সঠিক স্পেশালিস্ট ছাড়া চিকিৎসা আসলে গ্রহণ করছি না। ব্লাড ক্যান্সার বলতে আমরা কি বুঝি? ব্লাড ক্যান্সার বলতে মূলত লিউকেমিয়া, লিম্ফোমা, মাল্টিপল মায়েলোমা এবং কিছু স্টেম সেল ডিসঅর্ডারকে বোঝায়। ব্লাড ক্যান্সারের এই যে আজ আমাদের দেশে অনেক বৃদ্ধি পেয়েছে, তার মধ্যে আমাদের কিছু অসচেতনতার ফল, যেমন আমাদের খাদ্যদ্রব্যে অতিরিক্ত রাসায়নিক বা কীটনাশক, সার, কার্বাইড জাতীয় বিভিন্ন কেমিক্যালের মিশ্রণ দায়ী বলে আমাদের অনেক বিশেষজ্ঞরা মনে করেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি জরিপে দেখা যায় যে শিশুদের মধ্যে অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়াটি সবচেয়ে কমন এবং এটি চিকিৎসায় কোনো কোনো ক্ষেত্রে 90 থেকে 95 ভাগ সম্পূর্ণ নিরাময়যোগ্য। অ্যাকিউট প্রোমায়ালোসাইটিক লিউকেমিয়া নামে একটি ব্লাড ক্যান্সার শুধু মুখে খাওয়া ভিটামিন এ হাই ডোজে এবং আর্সেনিক ট্রাইঅক্সাইডেই বেশিরভাগ ক্ষেত্রে সম্পূর্ণ ভালো হয়ে যায়। ক্রনিক মায়ালয়েড লিউকেমিয়া নামের একটি ব্লাড ক্যান্সারে শুধুমাত্র মুখে খাওয়া টার্গেটেড থেরাপি নিয়ে এসেছে অস্বাভাবিক সাফল্য। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ল্যাবএইড এবং আরও কয়েকটি প্রতিষ্ঠানে আমরা এই ব্লাড ক্যান্সারের সবচেয়ে আধুনিক ডায়াগনস্টিক এবং facility like flow cytometry, immunophenotyping, genetic test এবং চিকিৎসা ব্যবস্থার মধ্যে আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্টের দিকে অনেক দূর এগিয়ে গিয়েছি। অনেক স্বল্প খরচে, প্রায় 5 থেকে 6 গুণ কম খরচে আজ দেশে বসেই এই ব্লাড ক্যান্সারের সম্পূর্ণ চিকিৎসা সম্ভব হচ্ছে। সুতরাং আর বিদেশমুখী নয়, দেশেই একজন রক্তরোগ বিশেষজ্ঞের আন্ডারে রক্তের রোগ এবং ব্লাড ক্যান্সারের সম্পূর্ণ চিকিৎসা নিন। ভালো থাকুন, ধন্যবাদ।